বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রোববার আর এখন ঘড়িতে বাজে নটা পঁয়তাল্লিশ। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি টিফিন করতে। আর এই দেখো টিফিনটা কেনাই হয়েছে। টিফিন বলতে সকালে বসিয়ে দিয়েছি, কেউ খাবে ডিম সিদ্ধ, কেউ খাবে ডিমের পোচ। তো এগুলো তৈরি করে নিচ্ছি। সকালে টিফিনটা কিনে আনা হয়েছে, এই খাচ্ছি। আর এই দেখো দুজনকে বেড়ে দিয়েছি। আর এই যে মিষ্টি আছে, এখনও ওঠেনি, ওই জন্য ছেলেটা রয়েছে, ছেলে উঠলে ছেলেকে দেবো। এই দেখো এটা খেতে কিন্তু খুব সুন্দর বন্ধুরা। কোথায় উঠছিস? দেখো অবস্থা, অবস্থা দেখো। কি খাবি বল? লুচি খাবি? লুচি খাবি? দাঁড়া, হাত দিস না, দাঁড়া আমি তোকে দিচ্ছি। হাতে তরকারি লেগে যাবে। নাও লুচি খাও একটা, খাও। ভালো খেতে, ভালো, কেমন টেস্টি আছে? খাবে না, আবার রেখে দিচ্ছে, খাবে না। ঠিক আছে, খেতে হবে না।
গাজর রয়েছে আরো। ফুলকপি আনতে পারোনি বাবা,
ফুলকপি আনতে পারোনি বাবা?
বাঁধাকপি নিয়ে।
বাজার নিয়ে বসেছে। আমার আজকে যদি বাজারে না কে কাটাকুটি করে দাও তাহলে আজকে আমি রান্না করবো না। সব আজকে কাটাকুটি করে দাও। তোর তুই কি চোখে দেখতে পারিস নি?
ফুল ফুলকপি ফুলকপি
ও ফুলকপি বলছে, তাই তো।
ভেবেছিলাম বাবাকে বলবো।
শশা কম করে এনেছো, খুব ভালো। আমার দেখো শশা নিয়ে এসেছে দাদু, দেখো শশা, এই দেখো শশা। তুমি টমেটো, আরে সোনা কিচ্ছু খেতে চায় না, খাই
ও খাই কতটুকু জানো বাবা, এই একটা খাই ও।
একটা দিয়ে দিলে হয়ে যায় ওর। গোল গোল গাটি কচু, ছোট্ট ছোট্ট, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগবে। আজকে তোমাদের জন্য একটা টিপস। দেখো এই যে কচুরলতিগুলো হয় না, অনেক সময় দেখবে এই কচুরলতি ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। তো যখন দেখবে অনেক কচুরলতিগুলো হয় কি বলতো, ছাড়াতে চায় না। তো যদি এরকম হয় তোমরা একটু গরম জলের মধ্যেই হালকা একটু লবণ দিয়ে দেবে, দিয়ে একটু সেদ্ধ করে নেবে। বেশিক্ষণ না, বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি পুরো ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো কত সুন্দরভাবে খোসাটা কিন্তু উঠে গেছে, একটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো চলো এটাকে আমি একটুখানি ছেঁকে নিই, তারপরে এগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে তোমাদের সামনে আসছি। পাঁচ দশ মিনিট মতোও লাগবে না, দশ মিনিট বেশি হয়ে যাবে, পাঁচ মিনিট ফুটিয়ে নেবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু জলটাকে ভালো করে কিন্তু ছেঁকে নিয়েছি। এবার আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা তোমাদেরকে, আর প্রত্যেকটা ছাড়িয়ে নিয়ে চলে আসছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো আমি একটা নিয়ে নিয়েছি, এটাকে আমি ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেশ সুন্দর করে কিন্তু উঠে আসছে, দেখো, দেখতে পেয়েছো? আরও একটা ছাড়িয়ে আমি দেখাচ্ছি।
এই দেখো কত তাড়াতাড়ি খোসাগুলো কিন্তু উঠে আসছে, তাই না? কত তাড়াতাড়ি দেখো ছোকলাগুলো কিন্তু উঠে আসছে। তো এইভাবে আমি সবগুলোকে ছাড়িয়ে নেবো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলোকে ছাড়িয়ে নেবো। দেখো কত পরিষ্কার, আর বেশি কিন্তু মানে কি বলবো বেশি গলে যায়নি, কিন্তু প্রচণ্ড শক্তই রয়েছে। এবার যেটুকু আমার ভাজতে ভাজতে রান্না হয়ে যাবে, বেশি এটা সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা চিংড়ি মাছ দিয়ে খেলে কিন্তু এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। তো চলো এটাকে পুরো পরিষ্কার করে আসি। বলো সোনা কি রান্না হবে বলো, এটা কি করছি বলো? বলো আলু উচ্ছে ভাজা। কে খাবে? কে খাবে? এটা কি বলো? বলো আলু উচ্ছে ভাজা। বলো। চলে এসছে সোনা রান্নাঘরে, ওর মা বকেছে, সোনা দৌড়াতে দৌড়াতে চলে এসছে। বন্ধুরা, বন্ধুদের একটু বলে দাও, লাইক করে দাও, ভালো করে বলো, ভালো করে কথা বলতে হয়। অন্য সময় তো গলার জোরে থাকা যায় না, এখন আর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, চিচি করে আওয়াজ করছো। হুম, তেলটা গরম হয়ে গেছিলো তাই জন্য বন্ধ করে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। কি দিলাম? কি দিলাম বলো? লবণ। বলো।
হলুদ।
হলুদ। হ্যাঁ হলুদ। দাও হাত ধুয়ে নি। তুমি খাবে আলু ভাজা? খাবে? একটু রান্না করবে? করো তুমি রান্না করো, ভালো করে ধরো, রান্না করো।
হ্যাঁ,
বাবা বাবা বাবা, সোনা রান্না করে ফেলছে বন্ধুরা, দেখো সোনা রান্না করে দিচ্ছে। বলে দাও আমি রান্না করেছি, বন্ধুদের বলে দাও, বন্ধুদের বলো, বন্ধু বন্ধুদের দিকে তাকিয়ে বলো, বলো বন্ধুরা, জোরে বলো, বলো বন্ধুরা আমি রান্না করছি।
আমি না না আমি রান্না করছি বন্ধুরা,
ওইদিকে তাকিয়ে বলো, বলো আমি রান্না করে দিচ্ছি।
রান্না করে দিচ্ছি।
হ্যাঁ বাবা বাবা সোনা রান্না করছে। ঠিক আছে, আবার পরে আসবে। হ্যাঁ মার কাছে চলে যাও, মা আর বকবে না তোমাকে, যাও চলে যাও মার কাছে চলে যাও, আবার পরে আসবা। মাংস কষাবো তখন তোমাকে ডাকবো, চব্বি দেবো, যাও। ঠিক আছে? ঠিক আছে, টাটা করে দাও স্বামীকে, টাটা করে দিয়ে যাও। জোরে বলো, জোরে কথা বলো, বলো টাটা। ঠিক আছে বন্ধুরা, যখন সোনাকে সোনার মা বকে তখন সোনা কিন্তু সোজা ঠাম্মির কাছে চলে আসে, জানো তো, সোজা ঠাম্মির কাছে চলে আসবে। যখন ওকে ওর মা বকবে পুরো ঠাম্মির কাছে চলে আসবে।
ও আমি আমি আমাকে একটু ছবি দেবে, আমি খাবো
ওই দেখো আবার এসছে। একটু চর্বি দেবো? আবার কোলে উঠবে কেন?
ছবি, আমি খাবো বেশি ছবি খাবো।
তা চর্বি এখনো হয়নি তো আমার, চর্বি হয়নি রান্না। আচ্ছা চর্বি রান্না করি তারপরে তো দেবো, চর্বি তো রান্না করতে পারিনি এখনো। ঠাম্মি ঠাম্মি আমাকে একটু চর্বি দেবে? দেখেছো খাসির চর্বি খেতে খুব ভালোবাসে। আচ্ছা ঠিক আছে দেবো, আমি রান্না করিনি, তুমি এখন ঘরে গিয়ে বসো, যাও মার কাছে চলে যাবো, আমি ঠিক দেবো, যাও আমি তোমাকে ডাকবো। হ্যাঁ চর্বি হয়ে গেলে তোমাকে ডাকবো, শোনা চর্বি নিয়ে যাও, শিগগিরই যাও। ঠিক আছে বন্ধুরা, অনেকটা গল্প করলাম। তো বন্ধুরা প্রচণ্ড গরম, মানে কি বলতো কদিন বৃষ্টি হয়েছে আর ওয়েদার তো সত্যি খুব খারাপ। এখন কিন্তু আজকে দেখছি একটু বৃষ্টি হচ্ছে না, কালকেও কিন্তু বিকালে প্রচুর বৃষ্টি হয়েছে। তো রোদ্দুর উঠেছে, আর এত গরম লাগছে কি বলবো।
ছবি দাও, ছবি দাও, ছবি দাও, ছবি দাও, ছবি দাও।
চর্বি হয়নি মা, হয়নি, আমি হলে দেবো, আমার হয়ে এখন কোলে নেবো না, না না কোলে নে। তো বন্ধুরা রবিবার মানে খুব ব্যস্ততার দিন, তো আমার মতো সবাই কিন্তু রবিবার ব্যস্ত, তাই না বন্ধুরা? ওই দেখো আবার চলে এসছে, কি দুষ্টুমি করবে চিন্তা করতে পারবে না রান্নাঘরে এসে।
চামচ কই?
তো এই জায়গাটার কি অবস্থা হয়ে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা দেখো, কখন গুছাবো তারপর। প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু বাজারে সেই এসেছে চিকেন, আর আজকে কিন্তু দেশি চিকেন না, এটা হচ্ছে কয়লার না কি বলে না সেই চিকেন। তো এখানে এসেছে চিকেন, আর আমাদের জন্য এসেছে দেখো মটন। এটা কালকের জন্য নিয়ে এসে রেখে দিয়েছে কাটা মাছ, কাতলা কাটা। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আজকে হচ্ছে রান্না করব কচুরলতি। পাপা কি এনেছে তাই তো দেখছি, ওই বের করেছে পাপা, বাড়ির এখন কর্তা।
ওই বের করছে সব। ওই এখন হচ্ছে বাড়ির কর্তা কর্তা বিধাতা।
ওটা কি কার অরিও বিস্কুট কার? আমার তো।
ও কাকাই কিনে দিয়েছে কিটক্যাট।
ও এগুলো কাকাই কিনে দিয়েছে, আবার এরা স্লিপটা আবার সঙ্গে করে এনেছে, কত খরচা হয়েছে তোর বাবা আবার নিয়ে এসেছে সঙ্গে করে, যে দেখো আমার কত টাকা খরচা করেছি।
হ্যাঁ।
আজকে তো মাছ কিনিনি, বারণ করেছি মাছ যেন খবরদারি। ওই এটা খুলতে পারছে না, কি মা? স্যার এটা স্যার কি মা? আর এই ব্রাশটা কার? বেবি ব্রাশটা কার? কি সুন্দর, দেখি বেবি ব্রাশটা দেখি বৌমা, কি সুন্দর ব্রাশ হয়েছে আমার সোনার। গোনো ওয়ান টু করে গোনো তো, ওয়ান থেকে গোনো, ওয়ান থেকে গোনো, ওয়ান এরকম তো, one two three
Two, two, three, three, four, five.
four five two biscuit, one two biscuit, তাই তো?
Chocolate.
মা আমাকে একটু দাও, আমি একটু খাই, একটা দাও। এই যে আমার দিকে তাকাও, একটা দাও মা আমাকে, একটা বিক্কু দাও, একটা বিক্কু আমি খাই।
নাও,
কোনটা দেবে আমাকে, কোনটা দেবে?
এটা দাও।
দাও আমাকে, দাও দাও মা, ঠাম্মি খাবে।
না
তুই
মা,
মার কাছে না, আমার কাছে। বেবি ব্রাশটা দাও তো, আমি বেবি ব্রাশটা নিয়ে একটু। এই ব্রাশটা আমার জন্য পাপা এনেছে।
না না, আমি জন্য নেব।
কার জন্য এনেছে? তুমি জন্য নেবে? ঠিক আছে নাও।
এটা শুনে কি
কি সুন্দর ব্রাশ।
আমি
বাপাকে বাপাকে thank you বলে দাও, পাপাকে thank you বলে দাও, বলো thank you পাপা।
খুলে দাও।
খুলে দেবে না, পরে খুলে দেবে। খুব কাজের বাবা, ভালো করে ঢুকাও। কি দিচ্ছ বাবার পেন্টু? এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের অমূল্য সময়টা আমাকে দেওয়ার জন্য। আর বন্ধুরা, কাছেও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখেছো সেদিনকে আমি কি কি রান্না করেছি। পনিরটা কিন্তু রান্না করেছি আমার বৌমার জন্য, কারণ ও আজকে উপোস করবে সেই জন্য। আজকে সোমবার, সেই জন্যই বললাম বন্ধুরা, যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো আগের দিনও নিরামিষ খেয়েছে। আর সত্যি কথা বলতে কচুরলতিটা না দুর্ধর্ষ রান্না হয়েছে, ওটা দিয়েই কিন্তু সবাই বেশি করে ভাত খেয়েছে জানো তো বন্ধুরা। তো দেখো, আর আমার তো সত্যি সত্যি টেবিলের মধ্যে খাবারগুলো কোনো রকমে দিয়ে আমি কিন্তু স্নানে চলে যাই বন্ধুরা। আমার অনেকটা বেলা হয় আমাকে খেতে, মানে আমার খাওয়া দাওয়া করতে করতে। আমাকে সবাই, যাদেরকে আমি এলবিতে টাইম দিই, সবাই আমাকে বলে এখনও খাওনি, তা সত্যি অনেক কাজই থাকে তাই না। তো তারপরে দেখো ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, আজকে সত্যি কথা বলতে কারোর কাছে যেতেও পারিনি। আর এই দেখো বিকালবেলা আমার বৌমা চাটা করে দিল, এবার কিন্তু ওরা একটু বেরোচ্ছে। রোববার হলেই একটু ছেলের ছুটি থাকে, তখন কিন্তু সোনাকে নিয়ে একটু বেরোতে হয় ওদেরকে। আর এদিকে বৃষ্টি বাবাজি লেগেই আছে লেগেই আছে, কি জ্বালা, একটু কমে না। তো সোনা তো ভিজে পুড়ে বাড়িতে এসছে পাপার সঙ্গে, রাস্তায় একটা ছাতাও কিনেছে ওরা। তো দেখো এবার বায়না করছে, পাপাকে বলছি আমি গাড়ির সামনে বসবো, কিছুতেই সোনা গাড়ির মধ্যে বসবে না, সেই সামনেই কিন্তু ওকে বসাতে হলো। ওর পাপা বলছে না আমি নিয়ে যাব না, ও তা শুনবে না, ও সেই সামনেই বসবে। তারপরে ওরাও চলে গেল বেরিয়ে। দেখতেই পাচ্ছ আর রাস্তাঘাট না, সত্যি কথা বন্ধুরা বর্ষা হলে খুব ভয় লাগে। আর এটা কিন্তু রাতে রাতে কিন্তু সব কিছুই ছিল। আর এই দেখো শুধু একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে ভাত, ব্যাস। তারপরে বন্ধুরা ওরা বেরিয়ে গেল, ওরা তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবে। বাড়ি এসে কিন্তু মিমি বলছে মা এগুলো বসিয়ে দিলাম। আচ্ছা তারপরে দেখো বন্ধুরা আমি এই কিছুটা আলমারির একটা থাক একটু পরিষ্কার করতে পারলাম জানো তো। অনেক দিন শাড়িগুলোর সঙ্গে সত্যি কথা বলতে শাড়ি এখন পরা হয় না খুব একটা। এখন সত্যি কথা তাড়াতাড়ি করে কোথায় একটা নাইটি পেলাম সেটাই গায়ে ঢুকালাম, আর সেটা করেই ভিডিও করে দিই, কিছু করার নেই। আর সোনার সব কিছু গুছিয়ে রেখেছে, আর আমি একটু রিলস করছিলাম, করতে করতে একটুখানি ভিডিও তুলে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা বন্ধুরা।